বারো নম্বর জাতীয় সড়ক নদিয়ার শান্তিপুর বাবলা এলাকায় আজ রাত দশটা নাগাদ কৃষ্ণনগরের দিক থেকে রানাঘাটে যাওয়ার একটি লরির পাশ কাটিয়ে যাওয়ার সময় পিছনে সজোরে ধাক্কা মারে। এর মধ্যেই ডান দিকে থাকা একটি ইকো গাড়ির সাথেও চলন্ত অবস্থায় ধাক্কা লাগে। যদিও এই প্রাইভেট কার চলন্ত গাড়ি কোনো রকমে থামিয়ে ড্রাইভার পলাতক হয়ে যায়। অন্যদিকে গাড়ির মধ্যে থাকা দুই ব্যক্তি গুরুতর আহত হয়, যার মধ্যে একজনের পরিস্থিতি ভয়াবহ। খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ আহত দুই ব্যক্তিকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। গুরুতর অসুস্থ ব্যক্তির নাম নিলয় মণ্ডল, বাড়ি হবিবপুর, বয়স আনুমানিক বাইশ বছর। শান্তিপুর থানার পুলিশ একদিকে যেমন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত গাড়িটিকে থানায় নিয়ে গেছে, অন্যদিকে গুরুতর আহত ব্যক্তির পরিবারের সাথে যোগাযোগ করেছে। তবে একজনের পরিস্থিতি বেশ কিছুটা সুস্থ থাকার কারণে অন্যজনকে সাথে নিয়ে অ্যাম্বুলেন্সে করে রানাঘাট নিয়ে যাওয়া হয়েছে। আঘাতপ্রাপ্তি এতটাই বেশি হয়েছে কল্যাণী কিংবা কলকাতা নিয়ে যাওয়ার সময় মিলবে না বলেই মনে করছেন চিকিৎসকরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বারো নম্বর জাতীয় সড়ক নদিয়ার শান্তিপুর বাবলা এলাকায় আজ রাত দশটা নাগাদ কৃষ্ণনগরের দিক থেকে রানাঘাটে যাওয়ার একটি লরির পাশ কাটিয়ে যাওয়ার সময় পিছনে সজোরে ধাক্কা মারে। এর মধ্যেই ডান দিকে থাকা একটি ইকো গাড়ির সাথেও চলন্ত অবস্থায় ধাক্কা লাগে। যদিও এই প্রাইভেট কার চলন্ত গাড়ি কোনো রকমে থামিয়ে ড্রাইভার পলাতক হয়ে যায়। অন্যদিকে গাড়ির মধ্যে থাকা দুই ব্যক্তি গুরুতর আহত হয়, যার মধ্যে একজনের পরিস্থিতি ভয়াবহ। খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ আহত দুই ব্যক্তিকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। গুরুতর অসুস্থ ব্যক্তির নাম নিলয় মণ্ডল, বাড়ি হবিবপুর, বয়স আনুমানিক বাইশ বছর। শান্তিপুর থানার পুলিশ একদিকে যেমন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত গাড়িটিকে থানায় নিয়ে গেছে, অন্যদিকে গুরুতর আহত ব্যক্তির পরিবারের সাথে যোগাযোগ করেছে। তবে একজনের পরিস্থিতি বেশ কিছুটা সুস্থ থাকার কারণে অন্যজনকে সাথে নিয়ে অ্যাম্বুলেন্সে করে রানাঘাট নিয়ে যাওয়া হয়েছে। আঘাতপ্রাপ্তি এতটাই বেশি হয়েছে কল্যাণী কিংবা কলকাতা নিয়ে যাওয়ার সময় মিলবে না বলেই মনে করছেন চিকিৎসকরা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।